হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে। গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমাদের উচিত গুলি করে মেরে দেওয়া শুভেন্দু অধিকারী।
দেখেন মানুষ কতটা নিচে নামলে এমন কথা বলতে পারে। শুভেন্দু অধিকারী নামের এই লোকটা আজ আবার প্রমাণ করলো এ একজন জঘন্যতম ঘৃণার পিশাচ।
গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
কাশ্মীর ইস্যুতে পাকিস্তান যদি কিছু করে থাকে তাহলে কি মুসলমান হওয়াটাই এখন অপরাধ? পাকিস্তান যদি কোনো অন্যায় করে তার বিচার তো পাকিস্তানই পাবে, তাই বলে এরা কিভাবে বলে যে সব মুসলমান দোষী?
26টা মেরেছে হিন্দু বলে, আমরা 260টা দেহ চাইছি। ভারত মাতা কি 260টা দেহ চাইছি।
মুসলিম মানেই খারাপ, মুসলমান দেখলেই তাদেরকেও হত্যা করা উচিত। শুভেন্দুর মাথা খারাপ হয়ে গেছে। এখন তো সে বলছে ইসরায়েল ঠিক করছে, মানে কি? গাজার মাটি যেভাবে রক্তে ভিজে যাচ্ছে, ছোট ছোট শিশুদের দেহ যেভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, মা বোনদের গায়ে বোমা পড়ছে, এসব নাকি ঠিক? এই কথা কোনো মানুষ বলে? এইটা তো স্পষ্ট শয়তানি। শুভেন্দু এখন আর রাজনীতি করে না, তাই এখন ঘৃণা ছড়ানোর একটা মেশিন হয়ে গেছে সে। মানুষের ভেতরে হিংসা ঢুকিয়ে দিয়ে নিজের ক্ষমতা চায়। আর কিছু হলেই মুসলিম মুসলিম বলে চিৎকার শুরু করে দেয়। মনে হয় এরা রাত দিন শুধু মুসলমানদের ঘৃণা করতেই জন্ম নিয়েছে।
আয় মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আয় এখানে।
বাংলাদেশের সঙ্গেও কিছু হলে মুসলমানদের গালি, কাশ্মীরে কিছু হলেও মুসলমানদের গালি। এরা গোমূত্র খেতে খেতে এদের মাথা খারাপ হয়ে গেছে।
আরে তোদের উপরে আমরা নির্ভর করি না, রাজাকারের নাতি, আমাদের উপর তোরা নির্ভর করেন।
এদের খুব শীঘ্রই পাগলা গারদে পাঠানো উচিত, না হলে এরা দেশকে ধ্বংসের মুখে নিয়ে যাবে। এই শুভেন্দু অধিকারী একজন মিথ্যাবাদী, হারামি এবং ধর্মবিদ্বেষী শয়তান। ওর মতো লোকেরা সমাজের ক্যান্সার। এরা রাজনৈতিক সুবিধার জন্য ধর্ম নিয়ে খেলা করে, মানুষকে মানুষ থেকে আলাদা করে আর নিজের পকেট ভরে। আমরা স্পষ্ট বলছি, মুসলমানদের দোষারোপ করে রাজনীতি করা আর চলবে না। মুসলিম মানেই সন্ত্রাসবাদী, এই নোংরা গল্প এখন মানুষ বিশ্বাস করে না। তুই বলছিস ইসরায়েল ঠিক করছে, তাহলে তোকে গাজার রাস্তায় নিয়ে গিয়ে একটা শিশুর লাশের পাশে দাঁড় করিয়ে রাখলে বুঝতিস যুদ্ধ কাকে বলে। তোদের মতো যারা অন্যায়ের পাশে দাঁড়ায়, যারা শয়তানদের সমর্থন করে, তারা নিজেরাও শয়তান। শুভেন্দু অধিকারী সেই শয়তানের প্রতিনিধি। শুভেন্দুর মতো বিষধর সাপদের এখনই থামাতে হবে, নইলে এই আগুন একদিন সব ঘরে পৌঁছে যাবে।